আপনি সংসদ সদস্য হিসেবে ভোট ভোট দিচ্ছি দীর্ঘদিন পরে আমরা যে ভোট দিতে পেরেছি সেজন্য আল্লাহর কাছে জুলাইয়ের করছি যারা শহীদ হয়েছেন যাদের আত্মত্যাগে আজকে আমরা স্বাধীন এই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে যাচ্ছি তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের আত্মার মাত কামনা করছি সেই সাথে কষ্টও আছে আমরা এখনো ফ্রি পাইনি তো ওনারা বর্তমানে আমি এলাকা সংসদীয় আসন তীরের দিন থেকে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছি ভোট দিতে আসছি সেন্টারে আসছে ভোট দিয়েছি এখনও এখন পর্যন্ত মানে এখন যদিও সকাল সকাল এখনো অবধি আসছে ভোটাররা কেবল আসা শুরু করেছে তো পরিস্থিতি স্বাভাবিক আছে মনে হচ্ছে এটা আর পরবর্তীতে আমরা যদিও বিভিন্ন জায়গায় রাত থেকে বিভিন্ন ধরনের আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের আভাস পাচ্ছি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি ভোটটা শেষ না হওয়া পর্যন্ত আসলে সেসব দিকে কিছু বলা যাচ্ছে না আর কি ইনশাল্লাহ আশা করি তারপরেও সব কিছুর পরেও ভালো হবে ইনশাল্লাহ 这都是这。对对对对